হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হলো আপনারা কীভাবে জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবেন বা ক্রিয়েট করবেন। সো ফার্স্ট অফ অল আমরা একটা ব্রাউজার ওপেন করব। সো আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে ওপেন করতে পারেন। সো আমি ক্রোম ব্রাউজারে ক্রিয়েট করতেছি, তো আমাদের ক্রোম ব্রাউজারটা লাগবে। সো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। সো আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সিলেক্ট করবেন, এখানে সার্চ বাটন উপরে ক্লিক করবেন, create a Gmail account. So আমার এখানে সবার আগে শো করছে। সো সবার উপরে যে লিঙ্ক ইয়াটা আছে এটাতে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর আমরা এই জায়গাতে ক্লিক করব, একটু এই জায়গাতে। সো এই জায়গাতে ক্লিক করলাম। সো এখানে কিন্তু আমার অনেকগুলোই অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা আছে। সো চাইলে আমরা এখানে আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারি। সো আমরা এই অ্যাকাউন্টটাকে অ্যাড করবো এখানে, সেই জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। সো আমি আমার লকটাকে দিয়ে দিই। সো আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। সো সর্বপ্রথম আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর my self নামের যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করব। সো ক্লিক করার পর এখানে আমার first name last name click করব। সো আমি ক্লিক করে নিলাম MD Zidan. So এখানে আমার ফার্স্ট নেম লাস্ট নেমও বসা হয়ে গেছে। আমি নেক্সটে ক্লিক করলাম। সো আমি নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আমাকে দেখাচ্ছে আমার ইয়ার, তারপর কত তারিখে কত মাসে জন্ম হয়েছি, তারপর কত তারিখে, তারপর লিঙ্গগত পরিচয়। সো আমি জন্ম হয়েছি হলো 2004-এ, মাস হলো ফেব্রুয়ারি, ডে হলো 2। সো এখানে কিন্তু লিঙ্গগত পরিচয়, যদি আপনি মেয়ে হন তাহলে এটা দিবেন, যদি ছেলে হন তাহলে এটা দিবেন, আর যে যেটা মনে করতে পারেন আর কি। সো আমি ছেলে, সেই জন্য আমি মেলটাকে সিলেক্ট করব। সো ওকে, আমি এবার আমরা নেক্সটে ক্লিক করব, এই যে নেক্সট। সো নেক্সটে ক্লিক করলাম।
সো এখানে আমাদেরকে বলতেছে যে এখানে আমাদের ইউজার নেম ক্রিয়েট করতে। সো আমি এখানে আপনাদের যে অ্যাভেলেবেল যে ক্রিয়েট অ্যাকাউন্টগুলো আছে এখানে আছে, আপনারা এখান থেকে ওয়েট করতে পারেন। সো আমি আপাতত এখান থেকে উপরটা ক্রিয়েট করব, দ্বিতীয়টা। সো আমি এটা ক্রিয়েট করলাম। সো আপনাদের যদি নতুন একটা ক্রিয়েট করতে মন চাই তাহলে আপনারা এখানে ক্লিক করতে পারেন, বা যদি আপনাদের এরকম অ্যাকাউন্ট লাগে তাহলে আপনারা এখান থেকে এটাকে সিলেক্ট করতে পারেন। সো আমি এখন নেক্সটে ক্লিক। সো আমাকে এখানে দেখাচ্ছে পাসওয়ার্ড, তারপর নেক্সট। সো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সো আমি আমার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিলাম। তারপর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। সো আপনারা এখান থেকে 8টা যেরকম পাসওয়ার্ড দিতে চান সেরকম দিয়ে দিবেন। সো আমি এখানে 8টাই দিলাম। আপনারা এখানে এই জায়গাতে পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন সুন্দর করে, তারপর নেক্সটে ক্লিক করবেন। সো আমি এখন নেক্সটে ক্লিক করতেছি। সো আপনি যে দেশেরই হন না কেন, সো আপনার একটা নাম্বার লাগবে। আমি আমার নাম্বারটাকে এখানে বসিয়ে দিচ্ছি। সো দেখেন যে না, সো আপনি যে কোনো কান্ট্রি হন এখান থেকে এখানে ক্লিক করে আপনার কান্ট্রি সিলেক্ট করতে পারেন। যে কোনো কান্ট্রির হন, এই যে এখানে সব রকম আছে। সো আপনি যেই কান্ট্রির হন আপনি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারেন। সো আমি বাংলাদেশি, সেই জন্য বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে আমি আমার নাম্বারটা বসিয়ে দিলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা খুব সহজেই বসিয়ে দিলাম। সো এখন আমি নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করলাম। সো নেক্সটে ক্লিক করার পর আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সো আপনারা দেখতেই পারতেছেন। সো এখন আমি আমার অ্যাকাউন্টকে সাইন আপ করার জন্য আমি নেক্সটে ক্লিক করব। সো আমার ইউজার নেম, আমার নাম দিয়ে কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। সো আপনারা দেখতে পারতেছেন এখন অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এই যে অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। সো এখন আমি নিচে যাব। নিচে গিয়ে এই যে এখানে মোর অপশন আছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন না, কারণ এখানে অনেক কিছু দেওয়া আছে। সো এখান থেকে অনেক কিছু করতে পারেন। সো এটা দরকার নেই। সো জাস্ট আমি এখান থেকে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করেই আমি ওকে করে দিব।
সো আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। সো আপনারা দেখতেই পারতেছেন এখানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে আমার নাম সহকারে। সো অ্যাকাউন্টটাকে আমি এখান থেকে সাইজ করে নেব। ক্রিয়েট হয়ে গেল খুব সুন্দর করে। জাস্ট অ্যাকাউন্টটাকে আমি এখানে বসিয়ে দিব, আর কোনো কাজ নেই জাস্ট। সো বাই বাই, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। যে সকল বাইরে আমার চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সো বাই বাই, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই।